বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা আসছি উসমানপুর ইউনিয়ন
না, কুলের।
কুলিয়ারচর থানা, উসমানপুর ইউনিয়ন কুলিয়ারচর থানা। আমরা আসছি আলী, আমি, আমরা দুই বন্ধু আরও আসতো জামতলি থেকে শুক্রবারের সময়, সবাই ব্যস্ততা। আমাদের যে বাদু ভাই, যার উদ্দেশ্যে আসছি, আপনারা একটু হৃদয় বিদারক ঘটনা একটু মেহরবানি করে শুনবেন। এ বাদু ভাই, আপনার আসল নাম কি?
বাবলু বাবলু।
এনার নাম হলো বাবলু ভাই। উনি হলো উসমানপুর ইউনিয়নের আমাদের ফণিকাকারার হিন্দু সম্প্রদায়ের উনি এই গ্রামের। যাই হোক, আমরাও মানুষ, ওনারাও মানুষ। ওনারা আমরা বাবলু ভাই হিসেবে ডাকি, আবার অনেকে বাদু হিসেবে ডাকে, বাদু ভাই বলেই বেশি ডাকি। উনি দীর্ঘ বিশ বছর যাবৎ আমাদের জামতলি পীরপুর কুলিয়ারচর থানা জামতলি মোড়ের সেলুনের কাজ করে। উনি গত বিগত এক মাস যাবৎ প্যারালাইসিসে আক্রান্ত, প্যারালাইসিস হয়ে গেছে। যাই হোক, রোগ আল্লাহ দেয়, প্যারালাইসিসে সে ভুক্তভোগী, সে অনেক চিকিৎসা করতেছে, আল্লাহর মতো সাময়িক কিছু সুস্থ আছে। সকলের কাছে দোয়া চাই যেন উনি এই আমাদের বাদু ভাই, যাক ছোটোবেলা থেকে বাদু ভাই ডেকে আসছি, বাবলু নাম, বাদু ভাইকে যেন আল্লাহ সুস্থতা দান করে, সকলের কাছে দোয়া চাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের জামতলি পীরপুর জামতলি যে বাজার কমিটি, বাজারের পক্ষ থেকে আমাদের জাকির ভাই পোলট্রি ব্যবসায়ী হলো সভাপতি, ওনার নেতৃত্বে আমিও দায়িত্বে আছি, সাদেক ভাই দায়িত্বে আছে, সকলে মিলে আমরা বাজার কমিটিতে কিছু তাকে আর্থিক সহায়তা আমরা আলীর মাধ্যমে এই বাদু ভাইকে কিছু আর্থিক সহায়তা আমরা তুলে দিলাম, যাতে তার এটা চিকিৎসা খাতে অনেকটা উপকার হয়। কিন্তু আর ওনাদের তরফ থেকে কোনো সাহায্য চাওয়া বা কোনো কিছু করা এখন পর্যন্ত করে নাই, তাদের সাধ্য অনুযায়ী তারা চিকিৎসা করে যাবে। আর আমরা বাজার কমিটির পক্ষ থেকে তাকে যতটুকুই পারছি, যে যতটুকু পারছে পুরো বাজার কমিটিকে ধন্যবাদ, বাজারের দোকানদারকে ধন্যবাদ, যে যতটুকু পারছে দিছে, আমরা কিছুটা আর্থিক সহায়তা করলাম, তার জন্য দোয়া চাই। এবং আমাদের বাজার কমিটি যেন উন্নত হোক, সকলের প্রতি যেন আমরা পাশে দাঁড়াতে পারি, আপনাদের কাছে আমি দোয়া চাই। আর বাবলু ভাইয়ের কাছেও মানে আমার অনুরোধ যে আপনি মানে আপনি বিলম্ব হবেন না, মন ঘাবড়াবেন না, মন দুর্বল করবেন না, আল্লাহ আপনাকে সুস্থ করবে। যত রোগই আল্লাহ দিচ্ছে, আল্লাহ কিন্তু রোগের সমাধানও দিচ্ছে। তা আসলে ভাবলো বাবলু ভাই খুব ভালো মানুষ ছিল এবং যারাই তার ভক্ত ছিলেন, চুল কাটতেন, দাড়ি শেভ করতেন, তারা পারলে একটু খোঁজখবর নিয়েন, আয়সা তার বাড়িতে দেখে যান। হয়তো এখনও অনেকে জানেন না এ তার কি আল অবস্থা, তার জন্য দোয়া চাই। বাবলু ভাই, তুমি দুটো কথা বলতে পারবা?
না থাক, না, ঠিক আছে।
সকলের কাছে দোয়া চান, সকলের কাছে দোয়া চান, দোয়া করবেন যেন আমি সুস্থ সুস্থ হই।
আমার লাগে দোয়া করবেন।
না ভাই, ভাইয়া করেন না, যাক, তার জন্য দোয়া চাই। ভালো থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।